এই যে একটু বাজার যাও না, একটু বাজার যাও না।
হ্যাঁ? বাজার?
হ্যাঁ হ্যাঁ, বাজার যাও।
বাজার? আমি যাবো এখন অফিসে বাজার?
আরে আজ মাসের 1 তারিখ।
হ্যাঁ,
আজ একটু বাজার করে নিয়ে এসো।
মাসের 1 তারিখ?
হ্যাঁ।
মানে এখন আমার পকেট ফাঁকা, আমার বেতন হয় 3 তারিখে, সেটা কি ভালো করে জানো?
আরে আজকে দরকার তো, তুমি এক একটু খাসি মাংস আর টক দই, একটু পাবদা মাছ আর একটু 5 রকম মিষ্টি নিয়ে এসো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। হ্যাঁ
আজ একটা বিশেষ দিন, সেই জন্য বলছি তোমাকে।
হ্যাঁ, থাকলো এখানে ঘরে যা আছে, ডিম বা সয়াবিন, হ্যাঁ, ডাল টাল যা আছে তাই রান্না করা আজকে।
হ্যাঁ, আরে অন্য কোনো দিন হলো তো, আজ 1 তারিখ তো, আজ একটা বিশেষ দিন, সেই জন্য তোমাকে বলা।
বাবাই বলতে পারছি না রে বাবা, বিশেষ দিন হতে পারে, যাই হোক না কেন আমার জানার দরকার নেই। আমি একটা জিনিসই জানি, আজকে 1 তারিখ, আজ পকেট ফাঁকা, 3 তারিখে বেতন হবে তখন।
আরে ধার টার করে যেভাবে হোক তুমি নিয়ে এসো, আজ একটা বিশেষ দিন আমার।
না, জোড়াত করো, আজকে 1 তারিখ না, 3 তারিখে ধার করবে না।
হ্যাঁ, যাও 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 যাও।
হ্যাঁ, নাই মারবো না, হবে না।
আরে আজ একটা বিশেষ একটা দিন বলছি, ওই জন্য নাহলে তো বলতাম না। আর তুমি খাসি মাংস খেতে ভালোবাসি বলে তাই বলছি খাসি মাংস আর পাবদা মাছ নিয়ে আসো, তুমি পাবদা মাছ সরষে মাংস খেতে ভালোবাসি, এই জন্য একটা বিশেষ দিন, ওই জন্যে।
বাবা, আচ্ছা আচ্ছা ম্যাডাম, বলুন তো আপনার বিশেষ দিনটা কি?
হ্যাঁ বলুন। সারপ্রাইজ, পরে জানতে পারবে। নিয়ে এসো, পরে তো জানতেই পারবে।
আর নিজের কেনার ইচ্ছে হয়েছে বিশেষ দিন।
আরে না, তুই পরে জানতে পারবে, বিশেষ দিন, ওই জন্য বলছি।
দেখো এই গরম, পকেটে পয়সা নেই, একজন পুরুষ মানুষের কি অবস্থায় সেটা তুমি উপলব্ধি করতে পারছো না।
আরে যাও না, নিয়ে তো বলতে পরে জানতে পারবে।
হ্যাঁ বাবা, কপাল সামলাচ্ছে বাবা, আমি পয়সা পাবো কোথায়? আমার টাকাই তো নেই।
ও তুমি কি ধার করে ব্যবস্থা করে নিয়ে এসো।
আর কোনো বিশেষ দিন না, তাও জানি।
আরে বলছি বিশেষ দিন।
এটা না না না, তুমি আমার সঙ্গে মজা করছো, মজা।
আরে না, তুই পরে জানতে পারবে তো, তুই দুপুরবেলা জানতে পারবে।
বাবা তোমাকে চিনি না যে তুমি চিনি, বাট বিশেষ দিন, বিশেষ দিন, পকেটে পয়সা নেই, একটু পরে অফিস যাবো বলে যা আছে তাই করো।
যাও যাও যাও, নিয়ে এসো, নিয়ে এসো। আরে যাও তুমি নিয়ে এসো একটু, আজ লাগবেই আমার, আজকের দিনে আমার লাগবে বিশেষ দিন।
হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ আজকে হ্যাঁ
আর যদি মিথ্যা হয় তাহলে জানো আর একটা কুরুক্ষেত্র যুদ্ধ হবে এই বাড়িতে, আর একটা যুদ্ধ।
অবশ্যই, যদি খুব বিশেষ দিন না হয় তাহলে তো কুরুক্ষেত্র হবে, তাহলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো বিশেষ দিন আমি জানি, তাহলে কুরুক্ষেত্র হওয়ার কোনো ভয়ও নেই। যাও যাও যাও।
তাও তোমাকে বিশ্বাস করছি না, দেখা যাক কি করতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যাই। হ্যাঁ গো, শুনছ? সত্যি করে বলো না গো,
বলছি তো আজ বিশেষ দিন, যাও না, তুই পরে জানতে পারবে তো। আমাকে বিশ্বাস করছো না তুমি?
এই লোকের কাছে টাকা পয়সা ধার দূর করতে হবে।
যাও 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 যাও, বিশ্বাস করে যাও, ঠকবে না, যাও।
হ্যাঁ, বাড়িতে মাও নেই, বাবাও নেই, কেউ নেই, ভেবেই পাচ্ছি না।
বললো আজকে বিশেষ দিন, বিশেষ দিন, বিশেষ দিন। হ্যাঁ, মাসের 1 তারিখ সকালে বাজার একটা ব্যাগ ধরিয়ে দিল, এই ব্যাগ ভর্তি বাজার করতে হবে, মাছ মাংস, এটা ভেবেই পাচ্ছি না। হ্যাঁ, কি করি আমি? 3 তারিখে বেতন। ও ঠিক আছে, ঠিক আছে, মাকে ফোন করে জানি, মাকেই জানি ফোন করে। হ্যালো মা, হ্যাঁ তোমাকে ফোন করেছি, ভালো আছো তো? হ্যাঁ আমরা ভালো আছি। আচ্ছা মা, ব্যাপার জানতে চাইছি, আচ্ছা বলো তো, হ্যাঁ আজ বিশেষ দিনটা কি? আমাদের বাড়িতে আজ বিশেষ দিনটা কি? ও তেরিকা, গালাগালি করছো কেন? গালাগালি কেন করো? হ্যাঁ বলো তো কি বিশেষ দিন? ও আজকে আমার জন্মদিন। আমি একদম একদম ভুলে গেছি গো। হ্যাঁ, সে বৌমা তো বাজারে ব্যাগ ধরিয়ে দিল, এদিকে পকেট ফাঁকা, মাসের 1 তারিখ, 3 তারিখে বেতন। হ্যাঁ আচ্ছা আমি একটা কথা জিজ্ঞেস করি তোমাকে, তুমি আমাকে জন্ম দিয়েছো 1 তারিখে, হ্যাঁ তুমি জানো যে 1 তারিখে পকেট ফাঁকা থাকে, তাহলে 3 তারিখে দিলে ভালো হতো না? 3 তারিখে তো আমার বেতনের দিন, তুমি ভালোভাবে জানো। হ্যাঁ 3 তারিখে দিলে কত আনন্দ হতো, কত ভালো হতো। আজ মাসের 1 তারিখ কি করি তো ভেবেই পাচ্ছি না। হুম, ঠিক ঠিক।